নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বরের প্রথম সপ্তাহটি তুলা রাশির জাতকদের জন্য প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে একটি উত্তেজনাপূর্ণ সময়। পারিবারিক শান্তি ও বোঝাপড়া সম্পর্ককে স্থিতিশীল রাখবে, যা নতুন সংযোগের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করবে। সিঙ্গেলদের জন্য আকর্ষণ বৃদ্ধি পাবে এবং নতুন সম্পর্কের সুযোগ তৈরি হবে। প্রেম জুটিয়া পারস্পরিক বোঝাপড়া ও খোলামেলা কথোপকথনের মাধ্যমে সম্পর্ককে আরো শক্তিশালী করতে পারবে। চলুন আমরা বিস্তারিতভাবে প্রতিটি দিক বিশ্লেষণ করি। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবনে দেখা যায় ডিসেম্বরের প্রথম সপ্তাহটি তুলা রাশির সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক গড়ে তোলার এবং আগের ক্রাশের সঙ্গে প্রগতি অর্জনের সুযোগ নিয়ে এসেছে। এই সময় আত্মবিশ্বাস ও নিজের আচরণে ইতিবাচক প্রভাব পড়বে, যা অন্যদের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে সাহায্য করবে। তবে সপ্তাহের শুরুতে আর্থিক বা আবেগিক সিদ্ধান্তে সতর্ক থাকা প্রয়োজন। অযথা তাড়াহুড়া করলে সম্পর্কের সম্ভাবনা ক্ষতিগ্রস্ত হতে পারে। পরিবার বা বন্ধুদের সহযোগিতা এই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা নতুন পরিচয় বা সংযোগের ক্ষেত্রে আপনাকে সমর্থন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে পারে। নিজের সময় এবং শক্তিকে সঠিক কাজে ব্যবহার করলে সম্পর্ক আরো দৃঢ় হবে। ধৈর্য ধরে ধীরে ধীরে সম্পর্ককে গড়ে তোলা উচিত। সপ্তাহের শেষে মানসিক স্থিরতা ও ইতিবাচক ভাবনা ফিরে আসবে। সিঙ্গেলদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে খোলামেলা মনোভাব, ধৈর্য এবং সতর্কতা মেনে চললে দীর্ঘমেয়াদী গুরুত্বপূর্ণ সম্ভাবনা তৈরি করা সম্ভব। নিজের আকর্ষণ ও ব্যক্তিত্বকে কাজে লাগিয়ে নতুন সংযোগের ক্ষেত্রে সফলতা অর্জন সম্ভব। যদি যারা কাপল অর্থাৎ প্রেম জুটিদের জন্য এই সপ্তাহটি পারস্পরিক বোঝাপড়া এবং সংযোগ বাড়ানোর জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। কথোপকথন ও বোঝাপড়া বাড়ানো মানে সম্পর্কের ছোট ছোট সমস্যা সহজেই সমাধান করা যাবে। একে অপরের প্রতি প্রশংসা এবং সমর্থন সম্পর্ককে আরো মধুর এবং দৃঢ় করবে। পরিবারের সাপোর্ট এই সময়ে সম্পর্ককে ইতিবাচক প্রভাব দেবে। উদাহরণস্বরূপ, পরিবারের সাহায্য বা সহযোগিতা নতুন উদ্যোগ বা পরিকল্পনাকে আরো সুষ্ঠু করতে সাহায্য করবে এবং দুজনের মধ্যে সংযোগ আরো শক্তিশালী হবে। নতুন পরিকল্পনা বা উদ্যোগ নেওয়া সম্পর্ককে আরো মধুর এবং উত্তেজনাপূর্ণ করতে পারে। স্বাস্থ্য বা কাজের ব্যস্ততা মাঝে মাঝে সম্পর্ককে প্রভাবিত করতে পারে, তবে ধৈর্য ধরে এবং খোলামেলা কথোপকথনের মাধ্যমে সমস্যার সমাধান করা সহজ হবে। সপ্তাহের শেষে দেখা যাবে সম্পর্ক আরো মধুর ও দৃঢ় হয়েছে। একে অপরের সঙ্গে বোঝাপড়া এবং সংযোগ বৃদ্ধি পাওয়ার প্রেম জুটির নতুন মাত্রায় পৌঁছাবে। বিবাহিত জীবনে দেখা যায় বিবাহিত তুলা রাশিদের জন্য এই সপ্তাহটি বোঝাপড়া ও ধৈর্য প্রয়োগের মাধ্যমে সম্পর্ককে মধুর করার সুযোগ নিয়ে এসেছে। পারিবারিক শান্তি সম্পর্ককে সহায়তা করবে এবং যে কোনো ছোট ভুল বোঝাবুঝি সহজে সমাধানযোগ্য হবে। খোলামেলা আলোচনা দাম্পত্যে বোঝাপড়া বাড়াবে এবং ভুল বোঝাবুঝি কমাবে। নতুন পরিকল্পনা বা বিনিয়োগ এই সময়ে দাম্পত্যে ইতিবাচক প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ, যৌথ প্রজেক্ট বা আর্থিক উদ্যোগ দুজনের মধ্যে সংযোগ ও বোঝাপড়া বৃদ্ধি করবে। নিজের ধৈর্য এবং আচরণ দেখালে সঙ্গীর মানসিক সমর্থনও বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষে সংসারে শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসবে। এছাড়াও প্রফেশনাল বা পারিবারিক চাপ সম্পর্ককে প্রভাবিত করতে পারে, তবে ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে এই চ্যালেঞ্জগুলো সহজেই অতিক্রম করা সম্ভব। এটি দাম্পত্যে মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ উপায়গুলো যদি আমরা বলি, তাহলে এই সপ্তাহে তুলা রাশির জাতকদের জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো ওম মহালক্ষ্মী নমঃ মন্ত্রের নিয়মিত জপ। এই মন্ত্র প্রেম, সম্পর্ক এবং দাম্পত্যে ইতিবাচক এনার্জি আনবে। মন্ত্রের নিয়মিত জপ সম্পর্কের মানসিক চাপ কমাবে এবং বোঝাপড়া বৃদ্ধি করবে, আত্মবিশ্বাস ও আকর্ষণ বাড়াবে, যা সিঙ্গেলদের জন্য নতুন সংযোগ তৈরি করতে সহায়ক। প্রেম জুটি ও বিবাহিত জীবনেও এটি ছোট ছোট ভুল বোঝাবুঝি দূর করে সম্পর্ককে স্থিতিশীল রাখবে। প্রতিদিন 11 বার জপ করলে সম্পর্ক সর্বোচ্চ ফলাফল পাওয়া যাবে। এটি কেবল সম্পর্ককে শক্তিশালী করবে না, বরং স্বাস্থ্য ও মানসিক স্থিতিতেও সাহায্য করবে। সপ্তাহের শেষে প্রেম, সম্পর্ক ও দাম্পত্যে শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।